আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, IDEB-র নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ এবং উপস্থিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। IDEB-র ৫৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও গণপ্রকৌশল দিবসের এই শুভলগ্নে IDEB এবং এর সমস্ত সদস্যকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। Bangladesh Institute of Diploma Engineers আমাদের দেশের কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা এবং উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই সংগঠনের সদস্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ গ্রামীণ বিদ্যুতায়ন, সড়ক নির্মাণ, সেচ প্রকল্প, ডিজিটাল অবকাঠামো এবং শিল্প উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। স্বাধীনতার পর যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠন করা থেকে শুরু করে আজকের বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে এই যে যাত্রা, এই যাত্রায় IDEB-র সদস্যরা সবসময় সামনের সারিতে থেকেছেন। দক্ষতা এবং উদ্ভাবনের মাধ্যমে তারা চ্যালেঞ্জকে সুযোগে রূপান্তরিত করেছেন। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে জ্ঞান ও দক্ষতা একটি জাতির প্রতিযোগিতামূলক অবস্থান নির্ধারণ করে। একটি দেশের প্রকৃত সম্পদ শুধু প্রাকৃতিক সম্পদ নয়, সেটা মানব সম্পদ। মানুষের দক্ষতা, সৃজনশীলতা ও নিষ্ঠাই আসল সেই সম্পদ। এবারের প্রতিপাদ্য দক্ষ জনশক্তি জাতি গঠনের মূল ভিত্তি, এই দর্শনেরই বাস্তব প্রতিফলন। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হলো এর তরুণ জনগোষ্ঠী। এখানে অসংখ্য তরুণ আছেন, তারাই এই বাংলাদেশের ভবিষ্যৎ। তবে কেবল জনসংখ্যা নয়, আমাদের এই জনশক্তিকে দক্ষ, সৃজনশীল ও উদ্ভাবনী কর্মী বাহিনীতে রূপান্তর করতে হবে। আজকের প্রযুক্তি নির্ভর বিশ্বে কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স ও অটোমেশন দ্রুত কাজের ধরন বদলে দিচ্ছে। এই পরিবর্তনের সাথে তাল মেলাতে হলে আমাদের কারিগরি শিক্ষা, দক্ষতা উন্নয়ন এবং পেশাগত প্রশিক্ষণে আরও বেশি বিনিয়োগ করতে হবে। আমি মনে করি IDEB প্রকৌশল খাতের চাহিদা অনুযায়ী শিক্ষা ও প্রশিক্ষণ গড়ে তোলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। আপনাদের দক্ষতা দেশের উন্নয়নে অপরিসীম অবদান রাখছে। নতুন উদ্ভাবনে আপনারা নিশ্চয়ই মনোযোগ দিবেন এবং পেশাগত নীতি ও সততা বজায় রাখবেন। আমি বিশ্বাস করি যে আমরা সবাই মিলে একটি সমৃদ্ধ, প্রযুক্তি নির্ভর ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে আমরা কাজ করতে পারবো এবং যেখানে প্রতিটি নাগরিক দেশের অগ্রযাত্রায় অর্থপূর্ণ ভূমিকা রাখতে পারবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।